একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ওসি সাহেব এ ব্যাপারে বক্তব্যে ওইখানে যাওয়ার সময় আমাকে একজন বললেন যে এটা তো আসলে কীভাবে ব্যবস্থা নিব, যে এখানে সুস্পষ্ট নাম নেই। আসলে পুলিশি এজেন্সির বিষয়টা থাকে, উনার কাজ হলো ল এনফোর্সিং এজেন্সি। উনি বের করবেন কে বা কারা থাকতে পারে। এবং উনি যেখানে এখানে উনি একটি মস্ত বড় বিষয়টি উনার চোখের নজর। উনি আমি জানি কৌশলী। উনি অত্যন্ত সুচতুর অফিসার আমাদের বর্তমান যিনি ওসি সাহেব। কিন্তু উনি একটা জিনিস খেয়াল করেননি, আমি একজন রাজনৈতিক পরিবারের সন্তান। আমার পিতার একটি পরিচয় আছে, ওইটাও উল্লেখ আছে জিডিতে। আমি একজন রাজনৈতিক কর্মী। তো বিষয়টা তো যেকোনো জায়গা থেকে আমার ক্ষেত্রটা তো অনেক বড়। এখন আমি ব্যক্তিগত জীবনে একদিকে আইনজীবী। আমি যেখানে লিভ করতেছি ওইটা একটা এলাকা। যেখানে আমার সেইটা একটা এলাকা, চেম্বার এলাকা। একটা এলাকায় আমি কোর্টে যাই। এরপরে আমার রাজনীতি আছে। আমি রাজনীতির সাথে যুক্ত। এখন কে বা কারা আমি কীভাবে ওইখানে নামটা উনাকে লোকেট করি? আসলে প্রকৃতপক্ষে এইখানে উনি যদি এই বিষয়টা নাও করতে পারেন, যতটুক নিরাপত্তা, আমি তো চাইব যে দেশের আমাদের আইন উপদেষ্টা মহোদয় সহ এবং দেশের আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যারের কাছে আমার বক্তব্যটা থাকবে প্রশাসনের কাছে যে অন্তত আমাকে ২ টা কনস্টেবল দেয়া হোক। আমি তাদের খরচটা বহন করি। দৈনিক একটা যদি খরচ আমাকে পেমেন্ট করতে হয়, সে পেমেন্টটা আমি যাব। উনারা এখানে বিষয়টা এরকমভাবে নিয়ে গেলে আমার জন্য আরও নিরাপদ হবে। আর দেশ যদি মনে করে যে হ্যাঁ, এরকম একজন আইনজীবী, ওই রাষ্ট্রপক্ষের আইনজীবী, একজন রাজনৈতিক পরিবারের সন্তান, তার জন্য এটা এফোর্ড করার জায়গায় নাই, তাহলে নাই। আমি তো সেখানে আর আমার তো কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নাই। কিন্তু দেশবাসী, আমার দেশবাসী, আমার এলাকাবাসী, তারা সকলেই এই বিষয়টা অবগত হলে, তার সাথে মানবাধিকার কমিশন আছে, হিউম্যান রাইটস ওয়াচ আছে, দেশে অনেক মানবাধিকার কর্মী আছে। উনারা এই আপনাদের মাধ্যমে এই ব্যাপারটি দেশের সর্বমহল জানবে এবং দেশ এবং দেশের বাইরে জানবে। সো আমি আইনের ছাত্র হিসেবে এখানে আমি নিজে থেকে আর বাড়াইয়া বলার কোনো সুযোগ নেই। আইনজীবী ফোরামের তেমন কারোর সাথে এখনো যোগাযোগ হয়নি। কিন্তু অলরেডি জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আপনাদের এখানে বর্ষাকালীন সময় জননেতা।